প্রিয় দর্শক, welcome to Ahnbg TV. BJP নেতারা হিন্দুদেরকে ভয় দেখিয়ে নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, এটা প্রত্যেকেই আমরা জানি। বিজেপি নেতারা হিন্দু, মুসলমান, ভারত, পাকিস্তান এই সমস্ত কথাবার্তা বলা ছাড়া 1 ঘন্টা তারা ভাষণ দিতে পারে না, এটাও আমরা প্রত্যেকেই জানি। বিজেপি নেতারা সাম্প্রদায়িক ভাবমূর্তি, সাম্প্রদায়িক আইডিওলজি নিয়ে তারা চলে, এটাও আমরা জানি। বিজেপি দলের মধ্যে থেকে যে যত বেশি উস্কানি দিতে পারবে সে তত বড় পোস্টে বা তত বড় নেতা হবে। বিজেপির মধ্যে থেকে সামান্য সৌজন্য বোধটুকু দেখানো যাবে না, তার প্রমাণ পাওয়া গেছে। যদি সামান্য সৌজন্য বোধ আপনি দেখানোর চেষ্টা করেন তাহলে আপনাকে কিন্তু সাইড লাইনে বসিয়ে দেওয়া হবে, যেমনটা ঘটেছে দিলীপ ঘোষের সঙ্গে। প্রিয় দর্শক, আপনাদের মনে আছে যে গত কয়েক মাস আগে দিলীপ ঘোষ সদ্য বিবাহ করেন আর তারপরেই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই জগন্নাথ মন্দির উদ্বোধনে সৌজন্যবোধ হিসেবে তাকে দাওয়াত দেওয়া হয়েছিল এবং তিনি সেখানে উপস্থিত হয়েছিলেন। তো উপস্থিত হওয়ার পর থেকেই রাজ্যের ভিতরে বিভিন্ন মহলে দিলীপ ঘোষকে বয়কট করা হয়, বিজেপির বিভিন্ন সভা সেখানে করতে বাধা দেওয়া হয়। শুধু তাই নয়, একদম উঁচু লেভেলের নেতা নেত্রীর মধ্যেও সেই সৌজন্যবোধটুকু দেখানোর জায়গা নেই, সেটাও প্রমাণ হয়ে গেল। আপনারা প্রত্যেকেই জানেন যে গত কয়েকদিন আগে কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপি নেতা এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে সভা করলেন। বিজেপির সমস্ত পদাধিকারিক তারা উপস্থিত ছিলেন, কিন্তু দিলীপ ঘোষকে সেখানে ডাকা হলো না। তারও কয়েকদিন আগে আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী মোদি তিনি আসলেন, কিন্তু সেখানেও দিলীপ ঘোষকে আমন্ত্রণ দেওয়া হলো না বা তিনি সেখানে উপস্থিত হলেন না। তা নাকি জিজ্ঞাসা করলে তিনি অভিমানের সুরে বলেন যে আমার কোনো পদ নেই, আমি এমপিও না, এমএলএও না, আমাকে বলা হয়নি, সেই জন্যে আমি যাইনি। তো এখানে একটাই প্রশ্ন উঠছে যে যে দিলীপ ঘোষ এই বিজেপিকে এই রাজ্যের মধ্যে প্রতিষ্ঠিত করার মধ্যে যদি কারুর কাঁধের উপরে ভর করে বিজেপি এ রাজ্যে প্রতিষ্ঠিত হয়, তিনি হলেন দিলীপ ঘোষ। আর সেই দিলীপ ঘোষ সামান্য সৌজন্য দেখানোর জন্যে, যেখানে বিজেপির রাজনীতি হলো মন্দির মসজিদ হিন্দুত্ববাদী, তাহলে যদি বিজেপির এই হিন্দুত্ববাদী রাজনীতি হয় এবং মন্দির মসজিদ নিয়ে রাজনীতি হয়, তো বিজেপি তো সুবিধে হলো যে মন্দিরের উদ্বোধন হচ্ছে, তাহলে ভালো হওয়ার কথা। এখানে দেখুন একটাই প্রশ্ন, বিজেপি যদি মন্দির উদ্বোধন করে তাহলে ভালো, তাহলে সেটা হিন্দুত্বের কাজ হবে। অন্য কোনো দল যদি মন্দির উদ্বোধন করে সেটাও কিন্তু হিন্দুত্বের কাজ হবে না।
মানে বিজেপি হিন্দুত্ব নতুন করে শেখাতে চাচ্ছে হিন্দুদেরকে। যে হিন্দুত্ব বিজেপি বলবে যে এটাই হিন্দুত্ব রাইট, সেটাই হবে রাইট, এর দ্বারাই প্রমাণ হয়ে যাচ্ছে। একটা মন্দির তো আপনারাই তো মানে মন্দির মসজিদ করেন, আপনারাও তো রাম মন্দির উদ্বোধন করলেন, সেখানে দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, সমস্ত নেতৃত্ববৃন্দ, বড় বড় নেতা, মিনিস্টার সবাই তো সেখানে উপস্থিত ছিলেন। তাহলে রাজ্যের মুখ হিসাবে তিনি, তানাকে অনেক মানুষ দেখেন, জানেন, তিনি সৌজন্য হিসেবে সেখানে গিয়েছেন। কিন্তু নয়, তাদের কাছে, বিজেপি নেতাদের কাছে একটাই যে তারা মানুষকে, হিন্দুদেরকে বোকা বানিয়ে, তাদেরকে ভয় দেখিয়ে যে অন্য দল এসে গেলে তোমাদেরকে এই অমুক করে নেবে, তোমাদেরকে তমুক করে নেবে, এই সমস্ত ভয় দেখিয়ে কিন্তু তারা ভোট ব্যাংক চালায়। আজ বিজেপি তো 10 বছর ধরে, 11 বছর ধরে প্রধানমন্ত্রিত্ব করছেন। আজ বিভিন্ন জায়গায় তো বিজেপির মুখ্যমন্ত্রীরা আছেন, তাহলে তারপরেও এত ভয় কিসের? মানুষকে এত ভয় দেখাচ্ছেন কেন? প্রিয় দর্শক, বিজেপির সর্বমোট কথা হলো, প্রিয় দর্শক, সর্বমোট কথা হলো, বিজেপির কাছে রাজনৈতিক কোনো এজেন্ডা নেই, বিজেপির কাছে রাজনৈতিক কোনো মুদ্রা নেই, বিজেপির কাছে উন্নয়নমূলক কোনো কাজ নেই, বিজেপির কাছে সমাজকে কিভাবে শান্ত করা যায় সেরকম কোনো পরিকল্পনা নেই, দেশকে উন্নতর শিখরে কি করে নিয়ে যাওয়া যায় তার কোনো পরিকল্পনা বিজেপির কাছে নেই। তাই বিজেপি যেখানেই যাক সব সময় উস্কানিমূলক মন্তব্য দিতে চায়, সব সময় ভারত পাকিস্তান করতে চায়, সব সময় মুসলিম হিন্দু করতে চায়, সব সময় মন্দির মসজিদ করতে চায়। তারা কখনোই দেশের স্বার্থে রাজনীতি করে না, কখনোই হিন্দুদের স্বার্থে রাজনীতি করে না, কখনোই মুসলিমদের স্বার্থে রাজনীতি করে না। তারা নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্যে হিন্দুদেরকে বোকা বানিয়ে, ভয় দেখিয়ে তাদের কাছ থেকে ভোট নিয়ে দেশে এবং রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এবং তার মধ্যে যদি কেউ সামান্যতম সৌজন্যবোধ দেখাতে চায়, তাকে সাইডে করে দেয়, তাকে কিনারায় করে দেয়, তাকে টাইম লাইন থেকে সরিয়ে দেওয়া হয়। আর যারা উস্কানিমূলক মন্তব্য দিতে পারে, যারা হিন্দুদেরকে গরম করতে পারে, হিন্দু মুসলমান করতে পারে, তাদের সেই সমস্ত ব্যক্তিদের বিজেপির মধ্যে উচ্চ স্থান আছে, এটা তার দ্বারাই প্রমাণ হয়ে গেল। আপনারা মতামত জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।